Audio Jungle. Audio Jungle.
আজকের বিষয়, নিজেকে যোগ্য করে তুলুন। সেই কোন ছোটবেলা থেকে শুনে আসছি, চাকরি হচ্ছে সোনার হরিণ। কত কিছুর পরিবর্তন হলো, কিন্তু এই কথার কোনো পরিবর্তন হলো না। দিন যত যাচ্ছে চাকরি না ততই কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে এবং জীবিকার প্রয়োজনে মানুষকে নানা পেশায় লিপ্ত হতে হয়। তবে কখনো কখনো উপযুক্ত অভিজ্ঞতা, যোগ্যতা ও সঠিক দিক নির্দেশনার অভাবে পছন্দ অনুযায়ী পেশা বেছে নিতে পারেন না। চাকরি, ব্যবসা, ডাক্তার, ইঞ্জিনিয়ার যে পেশায় যান না কেন, সময় মতো নিজেকে গড়ে তুলতে না পারলে লক্ষ্য অর্জন ব্যর্থ হয়। এবং বেশিরভাগ বাঙালির ইচ্ছে থাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার। এবং একটি ছোট শিশুকে যদি প্রশ্ন করেন, তুমি বড় হয়ে কি হতে চাও, সে সঙ্গে সঙ্গে বলবে ডাক্তার বা ইঞ্জিনিয়ার। কিন্তু তার জন্য সঠিকভাবে নিজেকে তৈরি করে না। সেক্ষেত্রে প্রথমেই বাবা মায়ের একটা বিরাট ভূমিকা পালন করতে হয়। ছোট থেকেই শিশুকে কোনো বিশেষ পেশার প্রতি আকৃষ্ট করবেন না, বরং সে কোন দিকে যেতে চায় বা তার ইচ্ছে বিষয়টি কি সেটা বুঝতে তাকে সঠিকভাবে গাইডলাইন দিয়ে বুঝিয়ে দিতে হবে এবং তার কাঙ্ক্ষিত লক্ষ্যে কীভাবে এগোতে হবে। স্কুল থেকেই মনস্থির করতে হবে ভবিষ্যতে আমি আমাকে কোথায় দেখতে চাই। তারপর সেই অনুযায়ী বিষয় বাছাই করে পরবর্তী পড়াশুনোর দিকে এগোতে হবে। আমাদের দেশে পড়াশুনোর সঙ্গে পেশাগত দিকের কোনো রকম কোনো মিল থাকে না। ফলে ব্যক্তিগতভাবে যেমন নিজের যোগ্যতা প্রমাণ করে নিজেকে প্রতিষ্ঠিত করতে কষ্টসাধ্য হয়ে যায়, তেমনি কর্ম অনুযায়ী সঠিক কর্মী না পাওয়া হলে প্রতিষ্ঠানের কাজের অগ্রগতি হয় না। এছাড়া আমাদের দেশের সাধারণ শিক্ষা ব্যবস্থা এমন যে ছেলেমেয়েরা বেশিরভাগই ইংরাজিতে খানিকটা দুর্বল থাকে। তাই পড়াশোনার পাশাপাশি ইংরাজিতে দক্ষতা অর্জন করতে হবে এবং সম্ভব হলে মূলক কাজে জড়িত হতে হবে। এতে কিছুটা অভিজ্ঞতা বাড়বে এবং বিভিন্ন প্রতিষ্ঠান বা ঊর্ধ্বতন ব্যক্তির সঙ্গে পরিচিতি বাড়বে, যা ভবিষ্যতে কাজে লাগার সম্ভাবনা থাকে। এবং কম্পিউটারে বিভিন্ন কোর্সে করে নিতে পারেন এবং পড়াশুনো যখন প্রায় শেষ তখন থেকে নিজেকে গুছিয়ে নিন। নাম্বার পয়েন্ট, নিজেকে তৈরি করুন। আপনি যদি বিসিএসের মাধ্যমে নিজেকে সরকারি কর্মকর্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তবে অনার্সের পর থেকেই বিসিএসের বইগুলো পড়তে থাকুন। যদি ব্যাংকার হতে চান তবে বাজারে প্রচলিত ব্যাংক রিলেটেড বইগুলো পড়ুন এবং ব্যাংকগুলোতে কীভাবে নিয়োগ করা হয় সেই সম্পর্কে জানুন। অর্থাৎ আগে মনস্থির করুন আপনি কি হতে চান এবং সেভাবে নিজেকে তৈরি করুন।
Make yourself to you want to establish yourself as a government officer through BCS. Keep reading BCS books right after honors, and if you want to become a banker, read the bank related books available in the market and know how to get hired in banks. That is the first, decide what you want to be, make yourself that way. Second point, সময় উপযোগী সিভি তৈরি করুন। একটি আধুনিক এবং সময় উপযোগী সিভি তৈরি করুন। অবজেক্টটিকে এমনভাবে উপস্থাপন করবেন যেন কর্তৃপক্ষ তাতে প্রভাবিত ও মুগ্ধ হন এবং সিজিপিএ 3-এর কম থাকলে উল্লেখ করার মতো দরকার নেই, সিভি সংক্ষিপ্ত করবেন। Create a timely CV. Create a modern and timely CV. Present the objective in such a way that the authority is impressed and impressed. If CGPA is less than 3, then no need to mention and shorten than CV. And number third point, the reference. Reference হিসাবে অবশ্যই চেষ্টা করবেন সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের পরিচয় দেবার এবং তাকে অবশ্যই জানিয়ে রাখবেন এবং প্রয়োজনে সিভি একটি কপি তাকে দিয়ে রাখবেন। Reference, as a reference, you must try to introduce the teacher of the last educational institutions and be sure to let him know. If necessary, give him a copy. কখনো কোনো প্রতিষ্ঠিত কোম্পানির সিনিয়র ব্যক্তির সঙ্গে পরিচিত হলে তার সঙ্গে লিয়াজও রাখবেন এবং বর্তমান চাকরি বাজারে নিজেকে ভালো অবস্থানে দেখতে চাইলে প্রয়োজনে শক্তিশালী নেটওয়ার্ক এবং কার মাধ্যমে কপাল খুলে যাবে বলা যায় না। If you ever meet a senior person, keep in touch with them. It is necessary if you want to see yourself in a good position in the current job markets. Strong network, it is not possible to say through whom to the forehead will be opened. Thank you. আমার যারা সাবস্ক্রাইবার, আমার অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ডান দিকে বিলো আইকনে প্রেস করবেন। Thank you, ধন্যবাদ।